প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে মানিকনগর ব্রিজের গোড়ায় একটি চার দোকানে সিগারেটের এক টাকা ভাঙতি না দেওয়ার কারণে তর্কে বিতর্কে দুই পক্ষ জড়ালে একসময় সন্ত্রাসী হামলার মতো জঘন্যতম অপরাধের সৃষ্টি হয়। প্রকাশ্য দিবালোকে কিভাবে তারা এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে পারে, প্রশাসন এবং সাধারণ জনগণ তার জবাব চায়। বিস্তারিত ভুক্তভোগীর মুখ থেকেই শুনুন।
ঘটনাটা ঘটছে, আমার স্বামী হলো আমার মেয়ের যে খবর পাঠাইছে যে মাল আনতে যাবো, তাই তোমার আম্মুর আসবার কাও দোকানে বসাইতে। আমার ছেলে হলো এমনি চাকরিতে গেছে, ডিউটিতে গেছে।
জি
তা আমি হলো কেবল আর কি আসতেছি, এর ভিতর আবার দোকানতে একটা মহিলা বাইরে কয় কি যে সে দোকানে যাও, দোকানে অনেক লোকজন আইছে। তা আমি হলো তারপরে জায়গা কেবলই আইছি, আসার সাথে সাথে তার হলো দিছি দৌড় দৌড় দেখে না এসে দেখলাম যে পাঁচজন লোক ঢুকছে। আমার স্বামী আবার তাকে চা বানাই দিতেছে। চা বানাই দেওয়ার পর আমার স্বামী আবার বললো কি যে আমাকে এই জায়গা মাতবার যা, যে যা ওই যে কোন গ্রামতে লোক আইছে টাকা দিয়ে যাও। টাকা আমি দিয়ে হলো করলো যে তাই মজনুর নাম্বারটা নিয়ে এসো, মজনুর ফোন দাও। আমি হলো
মানিকনগরে আমার আম্মু আমাকে আমার আব্বু আমি আর কি এখানে ছাগল নিতে আইছিলাম। তো আমার আব্বু আমার এটাকে বলছে যে তোমার আম্মুর কাছে টাকা নিয়ে এসো, তো আমার সিগারেট আনতে যাবে। এই কারণে আর কি আমার আম্মুর আমি বলছি যে আম্মু তোমার আব্বু ডাকে, টাকা নিয়ে যেতে বলছে। তা আম্মু আবার করছে কি যে টাকা নিয়ে আসতেছে, তো সেই সময় দেখে দোকানে অনেক লোকজন। তো সেই সময় আমি আবার আম্মুরে বলছি কি আম্মু ওখানে অনেক লোকজন, তো সকালে যখন ঝামেলা হয়েছে তো এখন তোমরা তুমি ওখানে যাও। তো আমি আম্মুর পিছন পিছন আসতেছি। তো সেই সময় আর কি আসতে আর কি আসতে আসতে এরা ঘিরে ধরছে।
আইসি পর দেখি কি আমার আব্বুকে ঘিরে ধরছে।
ঘিরে ধরার পর
জি
আমি মানিকনগর হাই রোডের পর দোকান করি। আনুমানিক সাড়ে পাঁচটা পৌনে ছটার স্থিতির ঘটনা। কোনাগ্রাম কোব্বাত নাম করে এক লোক, হয়তো তিনজন লোক এসে প্রথমে চা অর্ডার দিল, পাঁচটা চা দেন। আমি তাদের দুইটা প্রথমে সিগারেট দিলাম বা চার পাঁচটা চা বানিয়ে দিছি। ইতিমধ্যে কিছুক্ষণ পরে হয়তো মিনিট খানিক পর পাঁচ সাতজন লোক আসলো, বললো আমাদের আরও কিছু চা দেন।
আচ্ছা,
আমি আবার আটটা চা কাপে জুড়ছি। ইতিমধ্যে কিছু লোক এসে আবার বলতেছে সকালে বলে এখানে একটা গন্ডগোল হয়েছে। তা আমি আবার শাহজাহান মেম্বার নাম করে কোনাগ্রাম বাড়ি, তার ছোটো ভাইরা আমি বললাম দোস্ত কী হয়েছে রে? সে আমাকে ভাষা খারাপ করে বললো যে দোস্ত আমার বাইসারে বলে তুই বলে সাপোর্ট দিছিস, এই সাহস পাইলি কবে? এইভাবে অতর্কিতভাবে তারা এক একবার এক আমার দোকানের ওই কলা রুটি পরিবার আসছে এখানে।
তখন আমার পরিবার ছিল, সে হলো
পরিবার বলছে ভাই আপনারা কি বলবেন, এখানে মজনু আছে, মজনুর কাছে যাইতেছি কিংবা আপনারা সমাধান করবো এসে তার সাথে খুব ভাষা বিশ্লেষণ খারাপ করে, আচরণ খারাপ করে এবং কি তার গায়ে বলতো থাপড় চড় দিতেছে।
সে বসেন, আমরা লোক ডাকতে নিয়ে এসি।
আমার বৃদ্ধ মা আসছে, তাকে বলতো স্যান্ডেল দিয়ে চার পাঁচটা বাড়ি ধরি মারছে।
আমার আমার মেয়েটার প্রথম হলো গলাতে চেন নিয়ে গেছে, তারপর
আমার বড় ভাই আমার বড় ভাই
আমার উন্না থেকে
উন্না কান্দা নিয়ে গেছে।
এখানে চকে থেকে আসছে, একটা পান খাইতেছে।
উন্না কাইরে নিয়ে কলার কাছে মিঠে তারে
সে বলছে ভাই কি অবস্থা, তাকে এবং তাকে অস্ত্র নিয়ে দাবড় দিয়ে আমার বাড়ি এই দোকানের নিচে তাকে দাবড় দেওয়া হয়েছে।
বসেন উনি
কি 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 অস্ত্র নিয়ে আসছিল?
বাড়ি হামলা
এখানে দেশি অস্ত্র, ওই চাপাটি আছে, এখানে এই যে রান্দা চাইনিজ কুড়াল আছে।
চাপাটি রান্দা এখন দুই চাইনিজ কুড়াল।
এর একটা ন্যায্য বিচার হোক নাকি?
আমার যে শ্লীলতাহানি করছে আমি সেটা বিচার চাই।
শ্লীলতাহানি করবার কাছে ইয়ার বিচার।
মোহাম্মদ রেজাউল ইসলাম বাবলু, নিউজ অন্যায় দুর্নীতি, নগরকান্দা, ফরিদপুর।